নমস্কার, আমি sumi kitchen এ সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি ডিম আর আলু দিয়ে দারুণ একটা নাস্তার রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা পুরো দেখার জন্য অনুরোধ করব, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তো নাস্তাটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি দুটো আলু, একটা গাজর, দুটো পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। তো সব কিছুকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো প্রথম আমি গাজরটা গ্রেট করে নিয়েছি, এখন আমি আলুগুলো দুটো গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা, এই নাস্তার রেসিপিটা একবারে ইউনিক, তো তোমরা এরকমভাবে একবার ট্রাই করে দেখতে পারো। তো দেখতেও খুব সুন্দর লাগে আর খেতে খুব দুর্দান্ত স্বাদ। তো তোমরাও একবার বাড়িতে ট্রাই করো। তো আলুগুলো গ্রেট করে নিয়েছি, এখন আমি পেঁয়াজটাও ছোটো ছোটো করে কুচি করে নিচ্ছি আর দুটো লঙ্কাও আমি ছোটো ছোটো করে কুচি করে নিলাম। তো এখন আমার সব কিছু ভালোভাবে গ্রেট করা হয়ে গেছে। তো সব কিছু গ্রেট করে নেওয়ার পর আমি একটা বাটি নিয়েছি। তো প্রথম আমি দুটো ডিম ভেঙে নিচ্ছি। তো দুটো ডিম ভেঙে নেওয়ার পর এখন আমি একটা গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা হালকা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে প্রথম আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। তো আমি এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু লবণ। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি নামিয়ে নিচ্ছি। তো একই কড়াইয়ে আবারও তেল দিয়ে সব কিছু সবজি আমি ভেজে নিচ্ছি। তো সব কিছু সবজি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর আমি দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো। তো সব কিছুকে আমি আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। তো সবজি আর মশলাকে কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। তো এখন আমি দিয়ে দিচ্ছি চাট মশলা আর সামান্য কিছু ধনে পাতার কুচি। তো সব কিছুকে আমি আবারও ভালো করে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। তো সব কিছু আবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি নামিয়ে নেব। আর আমি যে নাস্তাটা বানাবো তার জন্য পুরটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে।
তো এখন আমি পুরটা নামিয়ে নিচ্ছি। আর এখন আমি একটা পাত্রের মধ্যে এক বাটি ময়দা নিয়েছি। তো ময়দাটা আমি নুন দিয়ে মাখিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি সাদা তেল। তো তেলটাকেও আমি ভালো করে ময়দার সঙ্গে ময়ানের মতো আমি দিয়ে দিচ্ছি। তো তেলটাকে ময়দার সঙ্গে মিশিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছ ময়দাটা মুঠো করতে মুঠো হয়ে যাচ্ছে, হালকা চাপ দিতেই ময়দাটা গুঁড়ো হয়ে যাচ্ছে। তো ময়দাটাতে খুব ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো আকারে তৈরি করে নিচ্ছি। আর এই নাস্তার রেসিপির জন্য ডোটা খুব বেশি নরম বা শক্ত করে তৈরি করব না, মিডিয়ামভাবে আমি তৈরি করে নিয়েছি। আর এখন আমি ডোটাকে লেচি করে কেটে নিয়েছি। তো লেচিটা আমি লুচির থেকে একটু বড় সাইজের লেচিটা করে নিয়েছি। তো একটা লেচি নিয়ে আমি প্রথম রুটির আকারে বেলে নিচ্ছি। তো রুটির আকারে বেলে নেওয়ার পর এখন আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম, তো সেই পুরটা মাঝ বরাবর দিয়ে দিলাম। তো এরপর আমি এক পাশ পাট করে নিলাম। তো দেখেই বুঝতে পারছো কীরকমভাবে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। তো এরপর এক পাট ধরে আস্তে আস্তে মুড়ে এরপর সাইডে আমি ময়দা আর জল দিয়ে একটা বেটার তৈরি করে রেখেছিলাম। তো এটা রেসিপির মাথায় দিয়ে হালকা মুড়ে নিলাম। আর বন্ধুরা, তোমরা এই কাজটা জল দিয়েও করে নিতে পারো। আর এদিকে খেয়াল রাখতে হবে যাতে মুখটা না খুলে যায়। তো একই রকমভাবে আমি আরও একটা রুটি বেলে নিয়েছি। তো এক পাশ থেকে মুড়ে আবারও অপর পাশ আমি হালকা মুড়ে দিলাম। তো এখন আমি এক পাশ থেকে মুড়ে মুড়ে নিয়ে এসে এবার আমি হালকা একটু ময়দার যে লিকুইডটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে সিল করে দিলাম। তো একই রকম পদ্ধতিতে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিচ্ছি। আর নাস্তার ডিজাইনটা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দর লাগছে। তো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। তো এখন নাস্তা ভাজার জন্য কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আর তেলটা হালকা গরম হয়েছে দেখেই বুঝতে পারছো। তো এখন আমি একটা একটা করে নাস্তা ছেড়ে দিচ্ছি। তো এখনও আমি গ্যাসের চুলাটা লোতে রেখেছি। তো প্রত্যেকটা নাস্তা আমি গ্যাসের চুলা লোতে রেখেই ভেজে নেব। আর তেলটা খুব বেশি গরম করে নাস্তাগুলো ছাড়া যাবে না, তাতে উপর থেকে লাল হয়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। তার জন্য আমি গ্যাসের চুলা লোতে রেখে বেশি সময় ধরে নাস্তাগুলো ভেজে নেব। তো এখন নাস্তাগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। তো অপর পিঠ আস্তে আস্তে করে আমি উল্টিয়ে নিচ্ছি। তো এরকমভাবে আমি নাস্তাগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ নাস্তাগুলো এখন ভাজা হয়ে গেছে। এখন আমি একটা ছান্তার সাহায্যে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর নাস্তাগুলো ভাজার পরে কতটা সুন্দর লাগছে দেখতে দেখেই বুঝতে পারছো। তো একই রকম পদ্ধতিতে আমি বাকি নাস্তাগুলোও ভেজে নিচ্ছি।
তো এখন আমার এই নাস্তাগুলোও ভাজা হয়ে গেছে, তো এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তো সবগুলো নাস্তা আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা নাস্তাগুলো কতটা সুন্দরভাবে হয়েছে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ থাকলো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।